আমরা দশম শ্রেণীর একটি অধ্যায় অংশীদারি কারবার থেকে একটা নতুন প্রশ্ন নিয়ে এসেছি। তো প্রশ্নটা কি আছে দেখে নিই। প্রিয়ম, সুপ্রিয়া ও বুলু যথাক্রমে 15,000 টাকা, 10,000 টাকা ও 25,000 টাকা দিয়ে একটি ছোট মুদির দোকান খুলল, কিন্তু বৎসরান্তে 3,000 টাকা লোকসান হলো। কাকে কত টাকা লোকসানের পরিমাণ দিতে হবে? তো প্রথমে আমরা একটু জেনে নিই অংশীদারি কারবারে প্রথমে যে আসলের অনুপাতটা থাকে সেটাই বছরের শেষে বা কোনো একটা নির্দিষ্ট সময়ের শেষে লোকসানের অনুপাত বা লভ্যাংশের অনুপাতের ইকুয়াল হয় বা সমান হয়। তাহলে প্রথমে আমরা কি করে নেব, প্রিয়ম, সুপ্রিয়া ও বুলুর মূলধনের অনুপাত নির্ণয় করে নেব। তাহলে তিনজনের মূলধনের অনুপাতটা আমরা নির্ণয় করে নিচ্ছি 15,000 is to 10,000 is to 25,000। তাহলে আমরা কি করব, রেশিও করতে গেলে কি হয়, স্মলেস্ট ফর্ম করে নিতে হয়। তাহলে প্রথমে সব নাম্বার থেকে তিনটে করে জিরো বাদ দিয়ে দেবো। তাহলে কি কত হয়ে গেল, 15 is to 10 is to 25। দেখো এটা আবার 5 দিয়ে যাবে, 5 3 সা 15, 5 2 সা 10, 5 5 সা 25। তাহলে কত হয়ে গেল 3 is to 2 is to 5। এরপর দেখো এই অনুপাতে যখন ভাগ করব, প্রিয়মের অংশটা তাহলে কত হবে, লোকসানের অংশটা, অংশ হলে কি হয় নিজেরটা আর বাই তাহলে কার থাকে টোটালটা, টোটাল কত 3 + 2 + 5, তাহলে কত হয়ে গেল 3/10। এবারে সুপ্রিয়ার লোকসানের অংশটা কত হবে, সেম নিজেরটা কত আছে 2, আর বাকি টোটালটা আছে হচ্ছে তোমার নিচে থাকবে বাই 10, টোটাল আমরা বার করে নিয়েছি 10। এবং বুলুর তাহলে কত হবে, নিচে থাকবে হচ্ছে টোটালটা আর ওপরে থাকবে তাহলে নিচেরটা, নিজেরটা হয়ে গেল। এরপর তাহলে প্রিয়মকে কত দিতে হবে, 3-এর 10, কার 3-এর 10 না যেটা বৎসরান্তে লোকসান হয়েছে তার, তাহলে এর বলতে মাল্টিপিল, তাহলে 3/10 মাল্টিপিল 3000, তাহলে 3000 মাল্টিপিল 3/10। তাহলে এটাকে কাটাকুটি করবো, কাটাকুটি করলে হবে 0 0 কেটে যাবে, আর 3 মাল্টিপিল 300 মানে 900 টাকা। এরপর সুপ্রিয়ার কত হয়েছিল লোকসানের অংশ 2/10, তাহলে কার 2/10, 3000-এর 2/10, তাহলে কত হবে 3000 মাল্টিপিল 2/10, তাহলে 0 0 কেটে গেল, তাহলে 300 মাল্টিপিল বাই 2 কত হবে 600। এরপর বুলুকে তাহলে কত দিতে হবে, বুলুর অংশটা কত ছিল লোকসানের 5/10, তাহলে কত হবে 5/10, কার 5/10, 3000-এর 5/10, তাহলে 3000 মাল্টিপিল 5/10, 0 0 কেটে গেল, 300 মাল্টিপিল বাই 5 মানে 1500 টাকা। তাহলে তিনজনের তাহলে লোকসানের পরিমাণ কত হয়ে গেল পেয়ে গেলাম এক একজনের নাইন, প্রিয়মের 900, সুপ্রিয়া 600, বুলু কত? 1500 টাকা। তাহলে 3000 টাকা বছরের শেষে লোকসান হলে প্রিয়মকে 900 টাকা, সুপ্রিয়াকে 600 টাকা, বুলুকে 1500 টাকা দিতে হবে।